ধাক কখন বাড়বে বাজবে শঙ্খ কখন বাজবে ঘন্টা কখন বাজবে কাঁসর কখন বাজবে কখন মন্ত্র উচ্চারণ হবে এটা রফিকুরের কথায় হবে না এটা পঞ্জিকাতে যেমন যেমন লেখা আছে হবে আপনি সাউন্ড কমাবেন না বাড়াবেন আপনি ঠিক করুন কোনো হিন্দু আমি আমনা কোন একটা জায়গায় যদি করে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ সবার হোয়াটসঅ্যাপ আছে সবার আমাকে বলবেন আমি পৌঁছে যাব। কলকাতায় থাকলে এক ঘন্টায় পৌঁছে যাব দূরে থাকলে দু তিন ঘন্টা দেবেন আমি আমি গতবারই গার্ডেন ডিচে পৌঁছেছি একই কাজ করেছিল গার্ডেন ডিচে বলেছিল আমাদের এলাকা মাইক খোলো গায়ত্রী হবে না চণ্ডী হবে না মন্ত্র পাঠ হবে না ওইখানে বুকের উপর দাঁড়িয়ে আরতি করে দিয়েছি আমডাঙ্গাতে একটা পূজা মণ্ডপে যদি করে রফিকুরের কথা শুনবেন না এরা মুসলিম লীগ টু করে এবং কখন ঘন্টা কখন কাসর কখন শাক কখন মন্ত্র উচ্চারণ মাইকে হবে রফিকুর ঠিক করবে এখনও এটা ইউনুসের পশ্চিমবাংলা হয়নি মমতা চেষ্টা করছে হিজাব করে হয়নি এটা পরিষ্কার বলে এত কম পাস করাবে না তো পাস করাবে না তার কারণ চাকরি দিতে হবে টাকা নেই কলকাতা ভেনিস হয়ে গেছে লন্ডন থেকে আরো এগিয়ে গেছে ভাবতে পারেন এটা মুখ্যমন্ত্রী কালকে কালকে লোক মারা গেছে আর গতকাল লাঠি খেলা লাঠি খেলছে সে যাই করুক ধর্মীয় অনুষ্ঠান কিন্তু উনি নাচবেন কেন উনি তো সহনাগরিকের মারা গেছেন উনি তো সকলের গাড়িয়ান প্রশাসনিক হেড উনি কেন নাচবেন উনি কেন আনন্দ করবেন উনার তো বাহাত্তর ঘন্টা মৌনব্রত পালন করা উচিত ছিল এবং পুজো পুজোর উদ্বোধনে গেল প্রদীপ জ্বালিয়ে চলে আসা উচিত নাচ গান কোথাও মদন মিত্রর সঙ্গে নাচছে কোথায় এর সঙ্গে নাচছে না জলের মধ্যে জলের মধ্যে বেরিয়ে হ্যাঁ অপরাধ করেছে আর আইএমডি যখন অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছিল আপনারা যে জানাননি মানুষ জলের মধ্যে বেরিয়ে যদি অপরাধ করে থাকে আপনারা তার চরমতম অপরাধ করেছেন মানুষকে সতর্ক করেননি কোথায় আপনার মনোজ বারবার পুলিশ অবহার মা বাবা লোকজন নিয়ে নবান্ন অভিযান গেলে মাথা ফাটানোর জন্য রাস্তায় থাকেন চাকরি প্রার্থীরা কোনো মেট্রো স্টেশনে ঢুকে ঢুকে তাদেরকে ট্রেন তল্লাশি করেন

বিজেপি রাজ্য সদর কার্যালয়ে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বেশ কিছু বিষয়ে সরাসরি জবাব দিলেন আজ দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন পঁচিশে সেপ্টেম্বর উনিশশো ষোলো ভারতীয় রাজনীতিবিদ অখণ্ড মানবতাবাদের মতদর্শের প্রবক্তা দীনদয়াল উপাধ্যায়ের জন্ম আজ তা জন্মবার্ষিকের শ্রদ্ধা নিবেদন নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়